এটি হচ্ছে হিরো HF deluxe গাড়িটাই আপনার ধুমো মারছে, যার কারণে আমরা রিং পিস্টন খুলব। এবং রিং পিস্টন খুললে কী কী জিনিস চেঞ্জ করতে হয় এবং বা কোন জিনিস চেঞ্জ করলে ভালো, এটা এই সম্বন্ধে আপনাদের ধারণা দেব। প্রথমে বক্স খুলে নিতে হবে, এরপর সাইলেন্সার খুলতে হবে এবং একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে কোনো মিস্ত্রির, যে আপনার শুধু রিং পিস্টন চেঞ্জ করলেই যে আপনার ধোঁয়া মারা বন্ধ হয় এমন নাই, সে তারও কিছু কাজ আছে এবং সাউন্ড সুন্দর করতে হলে আরও বিভিন্ন রকম কাজ আছে। এই যে আপনার এসি লাইনটা, এটা এসি লাইনটা ক্লিয়ার আছে নাকি দেখে নিতে হবে সকলকে। এবার আমরা ম্যাগনেট কভার খুলে নিয়েছি। ম্যাগনেট কভার খুলে নিয়ে আমরা এখন টাইমিং চেনের লাটটা খুলতে হবে। এই যে টাইমিং চেনের লাট, এটা খুলবো এখন। এটা খোলার পর আমরা হেডের যে চারটে লাট থাকে সেই চারটে লাট খুলবো এবং খুলে আমরা হেডটা বের করব। এই যে আমরা ইয়ে খুললাম, এবার আমরা হেডের চারটে লাট খুলবো। এই যে চারটে লাট, আস্তে আস্তে যে কোনো কাজ করার আগে আপনারা চিন্তা ভাবনা করে এবং খুলে আস্তে আস্তে খুলতে হবে, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। এই যে আমরা আস্তে আস্তে খুলতেছি। এই যে খোলার পর, আমাদের লাট খোলার পর এবার আমরা হেডটা বের করব। যে হেডটা বের করব আমরা এখন। এই যে কি অবস্থা, হেডটা বের করার পর এই যে হেডটা, এবার আমরা টাইমিং চেনের স্পকেটটা, আপনারা সকলে টাইমিং চেনের স্পকেটটাও দেখতে হবে। এই যে এবার আমরা দেখি নাইনারটা খোলা হোক, গ্যাসকেট।
প্রতিটা কাজ যে কোনো মিস্ত্রি ভাইদের আমি বলি, যে কোনো কাজ যত্ন সহকারে করাই ভালো এবং যত্ন সহকারে করলে কাজটা ভালো হয়। প্লাস আপনার যে আছে আপনার কাজ করতে দেয় তারও পছন্দ হয়, যার কারণে আপনারা সকলেই সুন্দর করে সুন্দর করে কাজ করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে। আমরা পিস্টনটা খুলবো। পিস্টনটা আসলে জিরো সাইজ আছে, এই যে STD zero size, এটা আমরা 50 সাইজের পিস্টন করলেই চলবে। আমরা 50 সাইজের পিস্টন লাগাবো। 50 সাইজের পিস্টন লাগালে এই যে আমরা হেডটা আস্তে আস্তে খুলতে হবে এবং হেডের এই যে বলগুলো, তারপর আপনার রোকার এই পিনগুলো সমস্ত কিছু সুন্দর করে দেখে নিতে হবে। আসলে রিং পিস্টন করার জন্য আপনার এগুলোই মোটামুটি দেখতে হয়। এগুলো দেখে কেউ যদি সঠিক নিয়মে এই যে এই বলটা দেখতে হবে যে খেয়ে গিয়েছে নাকি, অনেকে আছে যে এটা আসলে চেক করে না, ক্যামেরা চেক করতে হবে।